হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস টেনের জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় পড়ব এবং ক্লাস ইলেভেনের এনসিইআরটি, একদম পুরোপুরি এনসিইআরটি লাইন, এনসিইআরটি মানে বুঝছো নিশ্চয়ই, সেখান থেকে আমরা উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ পেজ নম্বর দুশো সাতচল্লিশ বাংলা ভার্সন এনসিইআরটি বই বাই করবে, পুরোটা ডিসকাস করব। যেটা হরমোনের সব থেকে খারাপ পড়ছেন সেইটা পড়ব, যেটা খারাপ লাগে পড়তে হরমোনের, যেখানটা বিরক্ত লাগবে তোমার। এবার শুনো, ইলেভেনে আমি বলি ডাইরেক্ট কোয়েশ্চেন ব্যাংক করতে উঠে পড়ে, তুমি তো টেনে পড়ে নিচ্ছ, এইটাই আছে ইলেভেনে, আমি ইলেভেন কভার করবো, টেন কভার করবো। তুমি যদি টেন ক্লাসে এনসিইআরটি থেকে পড়তে শুরু করো, টেনের সব চ্যাপ্টারগুলি তুমি ইলেভেন টুয়েলভে পাবে, একটা চ্যাপ্টারও বাদ নাই। তাহলে আমি যদি টেনেই ফাইনাল পড়ে নিই, তাহলে তুমি ইলেভেন আবার কি পড়বে? তুমি ইলেভেনে কোয়েশ্চেন ব্যাংক করো, বোকামি করবে না। চালাক তুমি এমনি তো খুব চালাক, অথচ পড়ার ক্ষেত্রে কেন বোকামি করো? ইলেভেনে তুমি ডাইরেক্ট প্রথম দিন থেকে কোয়েশ্চেন ব্যাংকের পেজ করবি। লাইফ বায়োলজিটা বলছি, তোমার সব বায়োলজি পড়া আছে, সব, কোনোটা এইটে পড়িছো, কোনোটা নাইনে পড়িছো, কোনোটা টেনে পড়িছো, আর তুমি ইলেভেনেও যতবারই পড়ো বায়োলজি, তোমাকে কথা দিলাম বায়োলজি পড়ো আর পরীক্ষা দিতে যাও, পাবে না নাম্বার। ঘোড়ার ডিম, কনসেপশন ঘোড়ার ডিম, টেনেই কনসেপশন পাইয়ে গেছি। আমি এনসিইআরটির লাইনটা পড়েছি বায়োলজি, বায়োলজিতে ঠকানো হচ্ছে ইলেভেন টুয়েলভে। ক্লাসটা দেখো, আমি নাম দিয়েছি ক্লাস টেন জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। পুরাপুরি উদ্ভিদ হরমোনের ক্লাস আসবে আজকে, প্রথমটা, প্রথম দিকটা। আরেকটা ক্লাস দেবো উদ্ভিদ হরমোনের দু নম্বর ক্লাস। উদ্ভিদ হরমোন তুমি N C E R T full cover, line by line এনসিইআরটির পড়াটাকে একদম সোজা করে দেবো। বাংলা ভার্সনে যারা নিট পরীক্ষা দেবে তারাও দেখতে পারবে। এইখানটা সব থেকে বিরক্ত লাগে, সব থেকে বিরক্তর জায়গাটা পড়াবো আমি আজকে, যেটাতে আমি সুর দেবো, সারে গামা আসবো, তোমার মধ্যে সুর আসবে, পড়ার একটা ছন্দ পাবে তুমি। এনসিইআরটিতে একটা আগুছালো লেখা আছে, পুরোটা সাজানো হবে খাতায়। আমি বোর্ডে একদম সাজিয়ে, খাতায় সাজার থেকে বোর্ডে সাজাই তুলেছি। ক্লাসটা ক্লাসটা দেখবে, কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমি ক্লাসটা শেষ করব। জীবজগতের নিয়ন্ত্রণ সমন্বয় উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ, এটা ইলেভেনে নাম দিয়েছে, ক্লাস ইলেভেনের এনসিইআরটির বইয়ে এইটা নাম দিয়েছে। বাংলা ভার্সন পেজ নাম্বার দুশো সাতচল্লিশ খুলবে, প্রতিটা লাইন তুমি পরপর পড়ানো হচ্ছে। এক্সট্রা যে তথ্য আমি সেটা বলে দেবো, যেটা টেনে আছে অথচ ইলেভেনে নাই। আবার ইলেভেনে যেটা এনসিইআরটি দেখে টেনের ছেলে প্রত্যেকটাই পড়ুক, প্রত্যেকটাই লেখুক। জীবনবিজ্ঞানের লেখার স্টাইল করতে হবে, জীবনবিজ্ঞান আর ভূগোল সাবজেক্টের মাধ্যমিকে লেখার স্টাইল করতে হয়, বাকি সাবজেক্টগুলো সাদা মাটা লিখলেই হয়, ইতিহাস, ভৌত বিজ্ঞান, অঙ্ক। তথ্যভিত্তিক উত্তর দাও, ভাষা মারবে না, উত্তর হয়তো বড় করে কোনো লাভ নাই। সাহিত্যের জন্য আলাদা পরীক্ষা হয় বাংলা বলে, ইতিহাসে সাহিত্য গান দেখাবে না, ঐতিহাসিক তথ্য দিবে। আমি দেখা ইতিহাসের ক্লাসও আমি ইউটিউবে দিব। আজকে আমরা ইলেভেন লিখছি, যে হরমোন ধারণা দিচ্ছে এনসিইআরটি বা মাধ্যমিকে, সেইটাই এনসিইআরটি দিচ্ছে ইলেভেনে, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, পিজিআর। হরমোনেরই কথা, হরমোনটাকেই পিজিআর রূপে দেখা হয় এখানে।
উদ্ভিদের বৃদ্ধির রেগুলেট, আমরা ফ্যানে চলে না রেগুলেটর, ফ্যানকে কমায় বাড়ায়, তেমনি উদ্ভিদের বৃদ্ধিকে কমাইতে পারে, বাড়াইতে পারে, ডালপালা মোচন করতে পারে, পাতা সৃষ্টি করতে পারে, ফুল সৃষ্টি করতে পারে, পর্বমধ্য বাড়াইতে পারে, ভ্রূণ মুকুলাবরণী বাড়াইতে পারে, ভ্রূণ মূল বাড়াইতে পারে। এইসব টার্মগুলো তো উদ্ভিদে পড়তে পড়তে আসবে। ভ্রূণ মুকুলাবরণী, ভ্রূণ মূলাবরণী, পর্বমধ্য, অগ্রমুকুল, কাক্ষিক মুকুল, এইসব নাম তুমি পাতা, ফুল, ফল এ তো জানোই। এই সকল অঙ্গ প্রত্যঙ্গগুলোকে পুরাপুরি বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে, ওই জন্য আমরা এটাকে হরমোন না বলে এনসিইআরটি প্রথমেই একে দিচ্ছে P G R, plant growth regulator. Zoom করবে একটু, ক্লাসটা জুম করবে একটু, ছোট স্ক্রিন এসছে আমার পুরা আনার জন্য, সেই জন্য সবাই জুম করে ভিডিওটা দেখবে। যারা ক্লাসটা দেখছে ইউটিউব থেকে তারা জুম করবে। তো প্রথমে এনসিইআরটি লিখছে যে আগে হরমোনের একটু হরমোনা শব্দ থেকে ক্লাস টেনে দিয়ে আছে, এটা এনসিইআরটিতে নাই, কিন্তু হরমোন গ্রিক শব্দ হরম হরমোনা থেকে, হরমাও থেকে এসছে, অর্থাৎ জাগ্রত, হরমাও। উনিশশো পাঁচ সালে বলিস এবং স্টার্লিং, ক্লাস টেনে মাঝে মাঝে শর্ট প্রশ্ন থাকে, হরমোন শব্দটা H O R M O N E S এই শব্দটা দিয়েছে। প্রয়োজনীয়তা এবং বৈশিষ্ট্য আমি পরে পড়াবো, ক্লাস টেনে আছে হরমোনের প্রয়োজনীয়তা কী, হরমোনের বৈশিষ্ট্য কী, ওটা তুমি নিজেই লিখতে পারবে। দুটো পার্ট আমি পরে দিব সেকেন্ড ক্লাসে। আজকে আমরা পুরোপুরি হরমোনের পিজিআর্সগুলোকে পড়ব, কটা পিজিআর্স আছে শোনো। আর একটা আমার সিলেবাসে পিজিআর্স আছে পাঁচটা, টেনেও পাঁচটা আছে। ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড মানে ইন্ডোল বর্গের, এগুলা হচ্ছে ইন্ডোল বর্গ। ইন্ডোল বর্গ কি পরে বুঝতে পারবে, যখন আমি অর্গ্যানিক কেমিস্ট্রি পড়বো তখন ইন্ডোল বর্গ বুঝতে পারবে, বিশেষ ধরনের কেমিক্যাল। শোনো, জীবনবিজ্ঞান আর কেমিস্ট্রি একই জিনিস বটে। আইএএ মানে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, একটা কৃত্রিম অক্সিন হরমোন। তোমাদের বইয়ে ভাগ করা আছে, টেনের বইয়ে দেখবে কৃত্রিম আর প্রাকৃতিক। প্রাকৃতিকের দিয়েছে পাঁচটা ভাগ, auxin, gibberellin, cytokinin, abscisic acid, abscisic acid A B A, এবিএর পুরো নাম অ্যাবসিসিক অ্যাসিড, এটা প্রাকৃতিক হরমোন কিন্তু। আর একটা দিয়েছে ethylene, C two H four, ethylene গ্যাসীয় হরমোন। তোমাদের বইয়ে এই পাঁচটাকে প্রাকৃতিক লিখেছে। বাকি ইন্ডোল গ্রুপের যে কোনো জিনিস শোনো, indole acetic acid, indole butyric acid I B A, indole propanoic acid I P A, তারপর তোমার two four D dichlorophenoxy acetic acid, M C A A methyl chlorophenoxy acetic acid, এগুলো সব কৃত্রিম হরমোন। চাষবাসের ক্ষেত্রে এরা কাজে লাগিয়েছে, কৃষিক্ষেত্রে আর ব্যাপক প্রয়োগ আছে, আমি পরে প্রশ্নটা বলবো। কৃত্রিম কিছু অক্সিন হরমোন পরীক্ষাগারে কেমিস্ট্রি বিজ্ঞান তৈরি করেছে। তাহলে তুমি টেনের বইয়ের ভাগটাও করতে পারো যে প্রাকৃতিক আর কৃত্রিম, প্রাকৃতিকের পাঁচটা ভাগ, সেই প্রাকৃতিক হরমোনগুলোরই আমরা গ্রোথ পড়ছি। প্রাকৃতিক হরমোনগুলোরও তো একটা কেমিক্যাল ফাউন্ডেশন আছে না, সেইটা এনসিইআরটি দিয়েছে একটু ডিটেলসে। শোনো, তুমি তো একটু পড়বে যে ইন্ডোল বর্গের হচ্ছে অক্সিন, কৃত্রিম অক্সিনগুলো ইন্ডোল বর্গের। এই indole acetic acid I A A, indole butyric acid I B A, indole propionic acid I P A, M C A A methyl chlorophenoxy acetic acid, আমি লিখি নেই, নিজে লেখো যে আমার মুখ থেকে, two four D dichlorophenoxy acetic acid, N A A naphthalene acetic acid, এগুলো সব কৃত্রিম হরমোন। সেই কৃত্রিম হরমোনগুলো সব অক্সিন গ্রোথেরই বটে, অক্সিনেরই কৃত্রিম হরমোন তৈরি করেছে ইন্ডোল বর্গের সব। বর্গটা বুঝো, ইন্ডোল বর্গ। নেক্সট অ্যাডিনিন বর্গের কিছু হরমোন আছে, অ্যাডিনিন বর্গ।
এবং এটাতে পিউরিন, আমাদের সিলেবাসে যে সাইটোকাইনিন নামক হরমোনটা আছে, প্রাকৃতিক হরমোন, টেনের ক্লাসে আছে ডিটেলসে, ইলেভেনের ডিটেলসে আছে, একটু পরে আমি দিব সাইটোকাইনিসের ডিটেল ক্লাস। সেইখানে তুমি পাবে এলা অ্যাডিনিন বর্গের, এমসিকিউ আসতে পারে অ্যাডিনিন বর্গের হরমোন কোনটি পিউরিন জাতীয়, তুমি বলবে সাইটোকাইনিন। সাইটোকাইনিনের ডিটেলস পরে দেবো, এখন আমি বর্গটা বুঝাচ্ছি। এনসিইআরটিতে লাইন বাই লাইন আছে, তিন দুশো তেতাল্লিশ পাতা বাংলা ভার্সন বই বাই করো। ক্যারোটিন লব্ধ হরমোন এবিএ, ক্যারোটিন আমাদের একটা প্রোটিন বটে, চুলে থাকে মানুষের শরীরেও, উদ্ভিদেরও ক্যারোটিন বর্গের একটা প্রোটিন হচ্ছে এবিএ। এবিএ এর পুরো নাম হচ্ছে অ্যাবসিসিক অ্যাসিড। স্ক্রিনে দেখো নিচে লেখা আসছে ইউটিউবে অ্যাবসিসিক অ্যাসিড, বইও লেখা আছে। এবিএ খুব ইম্পর্টেন্ট হরমোন। টারপিনস জাতীয় বটে, টারপিনসও একটা অ্যামাইনো অ্যাসিড গ্রোথের প্রোটিন বটে। দেখবে প্রোটিনের তেরোটা এসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড আছে, সেখানে তুমি টারপিন জাতীয় অ্যাসিড পাবে। সেই টারপিনস জাতীয় অ্যাসিড হচ্ছে জিব্রেলিন বা জিব্রেলিক অ্যাসিড। তোমাদের সিলেবাসে ডিটেলস আছে। অক্সিন, জিব্রেলিন, কাইনিন তো তোমাদের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ক্লাস টেনের, ইলেভেনেরও। প্রাকৃতিক হরমোন বলতে তিনটাই বুঝি, আরও দুটো তোমাকে মনে রাখতে হবে, এবিএ আর ইথিলিন। আর বাকি কৃত্রিম হরমোন যদি বলে, আরে কৃত্রিম তো অক্সিনেরই বটে, সব পরীক্ষাগারে তৈরি করেছে, এটা উদ্ভিদের অঙ্গে পায় নাই। পরীক্ষাগারে কৃত্রিমভাবে ইন্ডোল বর্গের অক্সিন যে দিয়ে তৈরি, সেই কেমিক্যালটা দেখিয়েছে নি, পরে আবার কৃত্রিমভাবে সরকার তৈরি করে দিয়েছে। আমাদের যেমন কৃত্রিম হরমোন তৈরি করে না, মানুষের ক্ষেত্রেও তো তৈরি করে। ইনসুলিন, থাইরক্সিন ট্যাবলেট খায়, কৃত্রিম হরমোন মানুষকে বাঁচানোর জন্য। মানুষেরও তো অনেক সময় হরমোন ডিসব্যালেন্স হয়, রোগ হয় মানুষের, যাদের সুগার হয় তো কী হচ্ছে, ইনসুলিন হরমোনটা কমে গেছে। যাদের থাইরয়েড হয় কী হচ্ছে, thyroxine T three T four কমে গেছে, ট্যাবলেট পাওয়া যায় দোকানে, ওগুলো মানুষও খায় কৃত্রিম হরমোন মানুষের শরীরের জন্য। তেমনি উদ্ভিদেরও ভালো চাষবাসের জন্যে, ফুল ফুটাবার জন্যে, ফল ধরার জন্যে, যাতে করে ফলটা ঝরে না যায় তার জন্যে, কার চারা গাছ ঝড়ে ভেঙে গেছে, ওই হরমোনটা দিয়ে দিলে চট করে চারা গাছ ছোটে। আমরা স্প্রে করি না বেগুন গাছে দিই না মিরাকুলান, ওটা তো হরমোনই বটে, ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড বটে, ওইটা ইন্ডোল বর্গের একটা কৃত্রিম হরমোন বটে, আর কিছু নয় এগুলো। টারপিনস জাতীয় হরমোন জিব্রেলিন, গ্যাসীয় hormone ethylene C two H four. ফল পাকাবার জন্য গ্যাসীয় গ্যাসীয় হরমোন দেয়, স্প্রে মারি দেওয়া হয়। কাঁচা কাঁদ কলা তুললো, একটা গোদামে ঢোকাই দিল, গো ঘরটাতে স্প্রে মেরে ঢাকা দিয়ে রেখে দিল, কলা পাকিয়ে যায়, তারপরে দিনে দোকানে বিক্রি করে দেয়। তোমার গ্যাস হবে কলা খেলে। আরে গাছের কলা পাকা খাইতে হবে ন্যাচারাল একদম, ইথিলিন মারা কলা আমরা সবাই দোকানে খাই, ওইটাই চলছে, উপাস কাপাস সব চলছে, অমনি করেই দেশ চলছে। দেখো তাহলে পাঁচটা হরমোন কোন বর্গের কি জাতীয় জানা খুব দরকার। গ্যাসীয় হরমোন শুধুমাত্র ইথিলিন, টারবিন জাতীয় হর জিব্রেলিন, অ্যাডিনিন জাতীয় সাইটোকাইনিন, ক্যারোটিন জাতীয় এবিএ, আর ইন্ডোল বর্গের হরমোন হচ্ছে অক্সিন। অক্সিনের আবার বিভিন্ন কৃত্রিম আছে, আমি ছ সাতটা নাম বলেছি, তুমি ধ্যান দাও, ঠিক আছে। এইবার শোনো, বই আমি আমার এখানে তিনটা এসেছি, আমি ছ সাতটা মুখে নাম বলেছি। N A A naphthalene acetic acid, two four D dichlorophenoxy acetic acid, M C A A methyl chlorophenoxy acetic acid, আর কি বললাম, আইবিএ, আইপিএ, আইএ তো এইখানেই আছে, ঠিক আছে, ছটা নাম বলেছি প্রায়। এবার শোনো প্রকারভেদ। তোমাদের বইয়ে যেটা প্রকারভেদ সেটা তোমার পড়া হয়ে গেল টেনের বইয়েরটা। টেনের বইয়ের প্রকারভেদ করেছে দু প্রকার, প্রাকৃতিক হরমোন আর কৃত্রিম হরমোন। প্রাকৃতিক হরমোন কোনগুলো? এই পাঁচ piece, auxin, gibberellin, cytokinin, A B A R ethylene. R gas কৃত্রিম হরমোন ওই আইএ মার্কা সব। আই পেয়েছো না ইন্ডোল বলিবে তুমি। হরমোনের কোনো নামের যদি শুরুতে আই আছে তো guarantee indole, indole acetic acid, I A A, I P A indole propionic acid. আমি এলা কোনোদিন পড়ি নাই, এটা অটোমেটিক হয়ে গেছে। আইপিএ বললেই প্রোপায়নিক অ্যাসিড মুখ থেকে অটোমেটিক বেরিয়ে গেছে। কিছু কিছু জিনিস জন্মগত থাকে, কোনো বললে ভিআইপি ভেরি ইম্পর্টেন্ট পার্সন আমার এমনিতেই মনে থেকে যায়। I B A indole butyric acid, I P A indole, N N A, N A A naphthalene acetic acid, M C A A methyl chlorophenoxy acid, two four D dichlorophenoxy acetic acid. গলায় আনবে, মুখে আনবে, মুখে বলবে, জড়তা কেটে গেলেই এলা হয়ে যায়। শোনো, এনসিইআরটি ভাগ করেছি ক্লাস ইলেভেনের জন্য, এর দু ধরনের প্রকারভেদ হরমোনকে। একটার বৃদ্ধি উদ্দীপক, পর্ব মধ্য, ভ্রূণ মুকুলাবরণী, কাণ্ড, কাক্ষিক মুকুল, অগ্রমুকুল, সব জায়গায় পজিশন লিখেছে এনসিইআরটি। এনসিইআরটি একদম পজিশন ধরে ধরে বানান করে করে লিখেছে। আমি এনসিইআরটির বইও আমার সামনে আছে, আমি বলছি তোমাদের যে ভাগে ভাগ করেছে। ওইখানে লিখেছে, ভাগ করেছে যেটা, সেটা হচ্ছে কোষের সম্প্রসারণ, কোষের সজ্জারীতি, দিকনির্ণীত বৃদ্ধি, পুষ্পোদ্গম, ফল ও বীজের উৎপাদনের সহায়তার উপর ভিত্তি করে উদ্ভিদ হরমোনকে একটা ভাগে ভাগ করেছে, যেটা হচ্ছে বৃদ্ধি উদ্দীপক। এইগুলো সব ওই কাজগুলি করে অক্সিন, জিব্রেলিন আর কাইনিন। অক্সিন কি বর্গের? ইন্ডোল বর্গের। জিব্রেলিন কি বর্গের বললাম? টারপিনস বর্গের। সাইটোকাইনিন অ্যাডিনিন বর্গের, মনে রাখতে হবে। আর ক্ষতস্থান মেরামত, পীড়ন মেরামত ইত্যাদির জন্য যে হরমোনটা আছে সেটা হচ্ছে এ বি ই এ। বীজের সুপ্তাবস্থা ভাঙতে পারে, হ্যাঁ সুপ্তাবস্থায়ও ভাঙতে পারে। তুমি এই এই কাজটা ফিক্সড ভেবো না, তুমি একটু পরেই বুঝতে পারবে সবাই সব কাজ করে। কিন্তু এখন এনসিইআরটি লিখেছে, আমাকে বলতে হবে সুপ্তাবস্থা করতে মোচন রোধ। মোচন রোধ বলতে অনেক সময় পাতা অকালে ঝরে যায়, অকালে ডাল পড়ে যায়, অকালে ফুল ঝরে যায়। আম গাছে মুকুল দিল, দেখবে পাঁচটা মাত্র আম ধরেছে, ঝাড়িয়ে মুকুল দিয়েছিল, তো মোচন হয়ে যায়। ওই মোচনটি রোধ করার জন্য হরমোন দিতে হয় এবিএ, কৃত্রিমভাবেও তৈরি করা হয় এবিএও। আর ইথিলিন যে হরমোনটা সেটা দু ধরনেরই বটে, এ মাঝে মাঝে বৃদ্ধি উদ্দীপকও বটে, মাঝে মাঝে ক্ষতস্থান মেরামত, পীড়ন মেরামতও করে। ওই জন্য আমি ইথিলিনকে আলাদা এনসিইআরটি লিখেছি। ইথিলিন দুটা বর্গের রূপেই কাজ করে। এই বৃদ্ধি, কোষের সজ্জারীতি, এইসব নিয়ন্ত্রণ, পুষ্পোদ্গম, এইসব নিয়ন্ত্রণ করছে এই তিনটা। এর আগে তার মানে বৃদ্ধি উদ্দীপক বলা হচ্ছে, আর এর আগে বলা হচ্ছে ক্ষতস্থান ও পীড়ার মেরামত বা সুপ্ত অবস্থা, মোচন রোধ ইত্যাদি সৃষ্টিকারী নিয়ন্ত্রক পিজিআর, মানে ওই ওই রেগুলেটিং করছে এরা। এটাও বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধিরই পার্ট।
গ্রোথ রেগুলেটর সবাই, কারণ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ইও ইও, কিন্তু গ্রোথ রেগুলেটর ধরনটা অনুসারে দুভাগে ভাগ করেছে। এটা এনসিইআরটি একটা লিখেছে, তুমি ধ্যান দিতে পারো। এবার শোনো, আমরা করব হিস্ট্রি। এনসিইআরটিতে পুরো লাইন ধরে হিস্ট্রি, এটা মাধ্যমিকের জন্যও খুব ইম্পর্টেন্ট। মানে হরমোন শব্দটা তো বললাম তো হরমোন শব্দ থেকে এসছে। উনিশশো পাঁচ সালে বেলিস এবং স্টার্লিং এর নাম দিয়েছে হরমোনস। এটা শুধু টেনে আছে, এনসিইআরটিতে নাই। ইলেভেনের স্টুডেন্টরা এটার দিকে বেশি ধ্যান দেওয়ার কোনো প্রয়োজন নাই, এই লাইনটা শুধু। হরমোনের প্রয়োজনীয়তা বৈশিষ্ট্য আমি নেক্সট ক্লাসে দেবো, উদ্ভিদ হরমোনের দ্বিতীয় ক্লাস আসবে, যেটা খুব ইম্পর্টেন্ট হবে। এখন এই তথ্যগুলো খুব ইম্পর্টেন্ট। এক নম্বর বলছি চার্লস ডারউইন এবং ফ্রান্সিস ডারউইন ঘাস গাছের মুকুলাবরণী থেকে এক ধরনের উদ্দীপক ভেবেছিল যে ঘাস গাছের বৃদ্ধিটা দেখছে তো বিভিন্ন দিকে, ভেবেছিল যে একটা উদ্দীপক কোনো কাজ করছে। প্রথম হরমোনের ভাবনা কিন্তু চার্লস ডারউইন এনেছিল এবং ওর ছেলে ফ্রান্সিস ডারউইন। এনসিইআরটিতে লেখা আছে পরিষ্কার যে চার্লস ডারউইন এবং ফ্রান্সিস ডারউইন ভেবেছিল ঘাস গাছের ভ্রূণ মুকুলাবরণের বৃদ্ধিটার জন্য নিশ্চয়ই কোনো উদ্দীপক আছে, হরমোন ফরমোন ভাবে নাই, কোনো উদ্দীপক ভেবেছিল। ওকে, তো প্রথমত হরমোনের সূচনাটা করেছে যে কেউ না কেউ আছে, তারপর রিসার্চ হতে লাগলো। তার পরবর্তী বিজ্ঞানী এফ ডাব্লিউ ওয়েন্ট, এনসিইআরটিতে আছে, অনেক টেনের ভালো বইও আছে। ওট গাছের মুকুলাবরণী, ওটস খাই না আমরা, সেই গাছের মুকুলাবরণী থেকে অক্সিন হরমোনটা বাইর করেছিল ও, মানে অক্সিনটা আবিষ্কারই বলতে গেলে করেছিল কে? যদি এটা রেল পরীক্ষা তো পরে, রেল পরীক্ষা আমি অনেকবার পাইছি। অক্সিন হরমোন কে আবিষ্কার করে? অপশন মারি দিবে ওয়েন্ট, কুরোসুয়া, স্কুগ, মিলার, চারটা অপশান মারি দিবে। নিট পরীক্ষা তো তো খুব ইম্পর্টেন্ট, উত্তর হবে ইলেভেনের ফার্স্ট পরীক্ষা তো সেকেন্ড পরীক্ষাও খুব ইম্পর্টেন্ট। এফ ডাব্লিউ ওয়েন্ট ওট গাছের মুকুলাবরণী থেকে অক্সিন হরমোনটা আবিষ্কার করেছিল। তথ্য খুব নোট এনসিইআরটিতে আছে, মানে আর বলার কিছু নাই। ই কুরোসিয়া, কুরোসুয়া, এটা টেন ক্লাসও আছে। জিব্রেলিনা ফুজিকোরই ছত্রাক থেকে, জিব্রেলিনা ফুজিকোরই বলে একটা ছত্রাক আছে ফাঙ্গি, সেইখান থেকে ও বেকনি রোগ সৃষ্টি করে ধান গাছের, সেই ছত্রাকটা নির্যাস নিয়ে পরে একটা হরমোন আবিষ্কার করেছিল, যেটা আমাদের জি এ অ্যাসিড, মানে জিব্রেলিক অ্যাসিড, এটাই আমাদের জিব্রেলিন। তাহলে যদি বলে জিব্রেলিন হরমোনটি কে আবিষ্কার করেছিল, বলবে ই কুরোসিয়া বিজ্ঞানী। কোথা থেকে আবিষ্কার করেছিল? হোয়ার ফ্রম জিব্বেরেলা ফুজিকোরই নামক ছত্রাক থেকে, ওই জন্যই নাম দিয়েছে জিব্রেলিন হরমোনটা, যেহেতু ওই ছত্রাক থেকে পেয়েছিল। ওকে, এরপর ই স্কুগ, পরবর্তীকালে মিলার, তামাক গাছের পর্বমধ্য ইস্ট গাছের নির্যাস, নারকেলের রস, নারকেলের জলের রস, এইগুলা মিশাই পরে আরেক ধরনের কেমিক্যাল হরমোন পাইছিল, যেটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিলে কাজ করত, তার নাম দিল সাইটোকাইনিন। কে করেছে? ই স্কুগ ও মিলার। দেখো নিচে লেখা এসছে। এরপর উনিশশো ষাট সালে তিনজন বিজ্ঞানী, এটা খুব পড়ে নিট পরীক্ষায়, উনিশশো ষাট সালে তিনজন বিজ্ঞানী ইনহিবিটার বি এনসিইআরটির লাইন, অ্যাবসিয়ান টু রোমান হরফের টু, ইনহিবিটার বি ইংরেজির বি, অ্যাবসিয়ান টু রোমান হরফের টু, ডরমিন এই তিন ধরনের উদ্দীপক ভেবেছিল। পরবর্তীকালে দেখা গেল এই তিনটা উদ্দীপক একই জিনিস, নামটা শুধু বিভিন্ন সময় আবিষ্কার করেছিল বলেই মনে হচ্ছিল। তখন এই তিনটাকে শটে খাটে বলল এ বি এ। দেখো, ইনহিবিটার বি, অ্যাবসিয়ান টু আর ডরমিন, এই তিনটাকে একত্রে কি নাম দিল? A B A, abscisic acid, যেটা ক্ষতস্থান পীড়ন মেরামত করে এনসিইআরটি বলছে, ওই দলে রেখেছে ক্ষতস্থান পীড়ন, কিন্তু ন্যাচারাল হরমোন, প্রাকৃতিক হরমোন। এ বি এর পুরা নাম কি? অ্যাবসিসিক অ্যাসিড। টেনের বইয়ে অনেকবার আছে এটা, খুব important hormone. Inhibitor B, abscisin two এবং ডরমিন, এই তিন প্রকার ছিল প্রথমে ভাবনাতে, তিন প্রকার হরমোন ছিল। পরবর্তীকালে দেখি যে এই তিনটা হরমোনের সব কাজে কি, তাহলে তিনটার জিনিসের নাম একই দাও, কি নাম দিয়ে দিল তিনটারই? Abscisic acid, A B A shortcut. পরবর্তীকালে কাউজিন্স, কাউজিন্স বিজ্ঞানী, এনসিইআরটিতে আছে, C O U N I S, Cousins কমলালেবুর ছাড়াই পরে একটা গ্যাস পেয়েছিল, সেই গ্যাসটাও কলা কলা কাঁচা কলাতে দিয়েছিল, দেখছে কাঁচা কলা পাকিয়ে গেছে। তারপরে বলছে তাহলে তাকে দেখিনি এই গ্যাসটা কি, দেখা গেছে এই এই গ্যাসটার সংকেত সি টু এইচ ফোর, এরকম নিশ্চয়ই জানো, অর্গানিক কেমিস্ট্রি পড়বে যারা তারা বুঝাই দেবো আমি পরে। সি টু এইচ ফোর, কার্বনের ডবল বন্ড, হাইড্রোজেন চার পিস চারদিকে থাকে, কার্বনে কার্বনের ডবল বন্ড, এইটা ওর গঠন সংকেত। এইটার নাম ইথিলিন, যেটা কাঁচা ফল পাকাইতে সাহায্য করে। এই গেল হরমোনের ইতিহাস। নেক্সট ক্লাস থেকে আমি auxin details, gibberellin details, kinin details একটা ক্লাসের মধ্যে পাবে, শর্টকাট ক্লাস একদম, এনসিইআরটি লাইন ধরে ধরে ক্লাস টেন পুরো কভার, একটা ঢিলে দুটা পাখি। ক্লাস টেনও পড়ছি, মাধ্যমিকও দুর্দান্ত নম্বর নেবো, ইলেভেনের পড়া রেডি করবো, টেন পাস করবো, ইলেভেনের কোয়েশ্চেন ব্যাংক শুরু করে দেবো, নিটের প্র্যাকটিস সেট শুরু করে দেবো। মাথায় ঢুকছে কিছু? টুয়েলভের কিছু কিছু চ্যাপ্টার বায়ো টেকনিকগুলো একটু নতুন পাবে, ওইটা পড়তে হবে। ইলেভেন টুয়েলভ সিলেবাসটা তোমার টুয়েলভের অর্ধেক অভিব্যক্তি অভিযোজন সব পড়া আছে, আর তুমি যদি টুয়েলভের পড়েও পড়ার পরেও তুমি জিরোই থাকবে, পড়িবে, তারপরে তোমাকে সেই কোয়েশ্চেন ব্যাংক করে উদ্ধার করতে হবে। তাহলে প্রথমে থেকে কেন কোয়েশ্চেন ব্যাংক করবে না, ফার্স্ট দিন থেকে কোয়েশ্চেন ব্যাংক করবে, পড়ো আর না পড়ো, বাকি কোনো তুমি বোকামিতে পা দিবে না। ফাঁদ পাতা আছে বিভিন্ন জায়গায়, ওই ফাঁদগুলিতে ঢুকবে না। প্র্যাকটিস যে করায় তার কাছে যাবে, তার কথা অবশ্যই শুনবে। প্রচুর অভিজ্ঞতা নেওয়ার পর আমি কথাটা বলছি। বেকার পড়া মানেই বেকার, ডাইরেক্ট কোয়েশ্চেন ব্যাংক করবে। অঙ্ক একটু দেখে নিতে হয় সিলেবাসে কী কী আছে, আর সূত্রমূত্র বুঝে নিতে হয়। দশ বারোটা করে চ্যাপ্টার করে কোয়েশ্চেন ব্যাংক কোয়েশ্চেন ব্যাংক করবে পাঁচ মাস ইলেভেনের স্টুডেন্ট, বই পড়বে দু মাস। ফিজিক্সেও তাই, দু মাস তিন মাস বই পড়ো, একটু একটু বুঝে নাও, কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে পারছো যেহেতু, আর বই পড়ার কি দরকার, বুঝে গেছো তুমি। কোনো কোনো চ্যাপ্টার ফিজিক্সে ডাইরেক্ট ডাইরেক্ট লেসেন শুরু করো, আমি দেখাই দেবো ডাইরেক্ট লেসেন। নিউটন ল পড়ারই দরকার নাই, লেসেন করো, লেসেন করতে করতেই পড়বে, জলা প্রয়োজন, অঙ্ক তো আটকিবে আপনি, তখন তুমি পড়ে নেবে, ওইটাকেই থিওরি বলে। থিওরি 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 করো না, একটা কোয়েশ্চেন সেট খুলবে ইলেভেন টুয়েলভের, ফিজিক্সের নাইনটি পার্সেন্ট এখন এইট্টি পার্সেন্ট ট্রেন্ড হয়ে গেছে খাঁটি অঙ্কই দিই ফিজিক্সে। কেমিস্ট্রি প্রচুর প্র্যাকটিস করো কোয়েশ্চেন ব্যাংক থেকে, প্রথম দিন থেকে প্র্যাকটিস করো, যখন আটকিবে তখন তুমি বইয়ে যাও।
চারটা পাঁচটা মৌল লাও, সাজাও ওদের ঋণাত্মকতা ঊর্ধ্বক্রমে অধক্রমে, চারটা পাঁচটা শ্রেণীর মৌল লাও, অধক্রমে ছাড়াও, পারমাণবিক ব্যাসার্ধ অনুসারে সাজাও, অয়নাইজেশন এনার্জি সাজাও, পর্যায় সারণীর এই প্র্যাকটিসটা করো, প্রচুর পর্যায় সারণী কনসেপশন চলে আসবে। হরমোন কাকে বলে আমি লাস্টের সংজ্ঞা বলছি। যে সকল জৈব রাসায়নিক পদার্থ কোনো কোষ, কোষ সমষ্টি বা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে উৎপন্ন হয়ে বিশেষ উপায়ে বাহিত হয়ে দূরের কোনো কোষ বা কোষ সমষ্টিকে উদ্দীপিত করে এবং ক্রিয়ার পর ধ্বংস হয় তাকে হরমোন বলে। সংজ্ঞা বুঝে বুঝে বলছি, বুঝে বুঝে, কোনো মুখস্থ করিনি আমি, কথা বলছি, মা খাইতে দাও যেমন তেমনি। কাকে বলে হরমোন? যে সকল জৈব রাসায়নিক পদার্থ, আরে জীব থেকে পাওয়া যাচ্ছে তো জৈব কিন্তু রাসায়নিক, দেখো ইন্ডোল, ফিন্ডোল, অ্যাডিনিন, টারপিনস, এগুলো তো রাসায়নিক পদার্থ সব। তাহলে জৈব রাসায়নিক শব্দটা হয়ে গেল যে সকল জৈব রাসায়নিক পদার্থ অর্গ্যানিক বটে, বায়োলজি বটে, লেকিন কেমিস্ট্রি মিক্সড আছে। হরমোন চ্যাপ্টার বায়োলজি আর কেমিস্ট্রির মিক্স দিয়েছে, বায়োলজির অনেক চ্যাপ্টার কেমিস্ট্রির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাহলে যে সকল জৈব রাসায়নিক পদার্থ কোনো কোষ, কোষ সমষ্টি বা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে উৎপন্ন হয়ে বিশেষ উপায়ে বাহিত হয়ে দূরবর্তী কোনো কোষ বা কোষ সমষ্টি বা কোনো অর্গ্যানকে উদ্দীপিত করে এবং ক্রিয়ার পর নমস্কার, নমস্কার মানে ধ্বংস, তখন সেই জৈব রাসায়নিক পদার্থকে আমরা কি বলবো? হরমোন বলবো। ক্লাস শেষ, সলিড ক্লাস, বাংলা ভার্সনে একমাত্র এই ক্লাসটা, এই ক্লাসটা তুমি খুঁজে পাবে না কোথাও। এটা এনসিইআরটির বইয়ের শুরুর দিকের ক্লাসটা, অক্সিন থেকে পড়া শুরু করেছে সবাই, শুরুরটা দেই নেই। হরমোনের ইতিহাস দিলাম আমি, লাইন বাই লাইন ধরে পড়াশোনা, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বুঝাইলাম, তাদের বর্গ বুঝাইছি, হরমোনকে দুভাগে ভাগ করেছি, একটা ছোট্ট প্যারা এনসিইআরটি লিখেছি, সেটাও আমি সাজিয়ে দিলাম তোমাকে, যে বৃদ্ধি উদ্দীপক আর ক্ষতস্থান মেরামত। ক্ষতস্থান মেরামতের একটাই রেখেছে, বৃদ্ধি উদ্দীপকের তিনটা রেখেছে। টেনের বইয়ে উধমা ভাগ করেছে, প্রাকৃতিক হরমোন আর কৃত্রিম হরমোন, ফাটিংবাজি। প্রাকৃতিক হরমোন পাঁচটাকেই ঢুকাই দিয়েছে, যে পাঁচটা বললাম, আর কৃত্রিম হরমোন অক্সিনের indole butyric acid, indole propionic acid, indole acetic acid, naphthalene acetic acid, methyl chlorophenoxy acetic acid, dichlorophenoxy acetic acid, এগুলো ভাগ করে ছাড়িয়ে দিয়েছে। নমস্কার, ভালো থাকো সবাই।
Press start.